নমস্কার দর্শকবৃন্দ, ফের বদলাতে পারে মাধ্যমিক পরীক্ষার সময়, প্রকাশ্যে এলো বড় আপডেট, শুনে খুশি পড়ুয়ারা। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। জানুয়ারি মাস শেষ হতে চলেছে। এদিকে জানুয়ারি মাস শেষ হওয়া মানেই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের কাউন্টডাউন শুরু, কারণ ফেব্রুয়ারি মাসেই রয়েছে এই দুটি বড় পরীক্ষা। যদিও এই শীতের মাঝে এবং নতুন বছরে দুটি পরীক্ষার সময়ই এগিয়ে আনা হয়েছে। পরীক্ষার কয়েকদিন বাকি থাকতেই আচমকাই বদলে গিয়েছে নিয়ম, যাকে ঘিরে প্রশ্ন তুলেছেন অনেকেই, বিশেষ করে শিক্ষক শিক্ষিকারা। এবারে মাধ্যমিক পরীক্ষা সকাল 11টা 45 মিনিটের বদলে পরীক্ষা শুরু হবে সকাল 9টা 45 মিনিটে, শেষ হবে দুপুর 1টার সময়। অন্যদিকে জানা যাচ্ছে উচ্চ মাধ্যমিক এই বছর 12টার পরিবর্তে সকাল 9টা 45 মিনিট নাগাদ শুরু হবে, অর্থাৎ সময় এক ধাক্কায় অনেকটাই এগিয়ে এলো। নবান্নে রাজ্য প্রশাসন এবং পর্ষদ সংসদের সঙ্গে বৈঠকের পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে এর বিরোধিতা করতে শুরু করে দিয়েছে শিক্ষক শিক্ষিকাদের একাংশ। পরীক্ষার সঙ্গে যুক্ত শিক্ষক শিক্ষিকাদের দাবি, পরীক্ষার সময় এগিয়ে আসায় নানা অসুবিধা তৈরি হবে। মূল পরীক্ষা কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষককে প্রশ্ন নিতে থানায় ভোর 6টার মধ্যে আসতে হবে। তারা আরও বলেন, যেভাবে শীত বাড়ছে সেক্ষেত্রে সকালে সেটা বেশ কষ্টকর। 3 প্রধান পরীক্ষা কেন্দ্রের অধীনে থাকা কেন্দ্রগুলিতে প্রশ্নপত্র পৌঁছতে হবে সকাল 8টার মধ্যে। 4, কোনো কারণে সেটা না হলে পরীক্ষা শুরু করতে দেরি হয়ে যাবে। রাজ্যের নতুন নিয়ম প্রসঙ্গে স্কুল শিক্ষক অনিমেষ হালদার বলেন, আমাদের দক্ষিণ 24 পরগনার মন্দির বাজারের স্কুলের প্রধান শিক্ষক থাকেন সল্টলেকে, তাকে ভোর 4টে বাড়ি থেকে বেরোতে হবে। এহেন অবস্থায় বড় সিদ্ধান্তের পথে হাঁটল নিখিলবঙ্গ শিক্ষক সমিতি এবিটিএ। নতুন সূচি প্রত্যাহার করার দাবিতে মধ্যশিক্ষা পর্ষদকে স্মারকলিপি দিয়েছে এই সমিতি। অনেকেরই দাবি, বেশ কিছু প্রত্যন্ত জায়গায় স্কুল হওয়ায় পড়ুয়া থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকাদের পৌঁছাতে দেরি হতে পারে। সেই সঙ্গে ঘন কুয়াশার কারণে ট্রেন যদি একবার লেট হয়ে যায় বা বাতিল হয়ে যায় তাহলে কেলেঙ্কারির শেষ থাকবে না। দরকার পড়লে 10টা 45 করা হোক বলে দাবি শিক্ষক শিক্ষিকাদের। ফলে পর্ষদ এবিটিএর কথায় কান দেয় কিনা সেদিকেই তাকিয়ে সকলে। সুতরাং বোঝা যাচ্ছে যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা অনেকটা এগিয়ে এসেছে এবং এই সময়টা অনেকটা এগিয়ে আসার কারণে বিভিন্ন রকমের সমস্যা তৈরি হতে পারে বলে মনে করছেন শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকদেরও অনেকেই এটাই মনে করছেন। কেননা অত সকালে শিক্ষক শিক্ষিকারা হয়তো কোনো রকমভাবে পৌঁছে যাবেন অথবা স্কুলের কাছাকাছি থেকে হয়তো স্কুলে হাজির হতে পারবেন, কিন্তু যে সমস্ত ছাত্রছাত্রীরা একটু প্রত্যন্ত অঞ্চলে থাকে এবং সেখান থেকে পরীক্ষা কেন্দ্রের দূরত্ব যদি নাকি 4-5 কিলোমিটার হয় তাহলে তাদের আসতে হয় বেশ অসুবিধা হবে এবং সময়ের মধ্যে স্কুলে পরীক্ষায় বসতে না পারলে তাদের কিন্তু প্রচণ্ড অসুবিধার সম্মুখীন হতে হতে পারে। এটাই মনে করছেন বিভিন্ন শিক্ষক শিক্ষিকারা। তো দেখা যাক পরবর্তী ক্ষেত্রে যে সময়সীমা দেওয়া হয়েছে সেই সময়সীমা আর পরিবর্তন হয় কি না। এটাই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।